একটি ছোট্ট গ্রামে আব্বাস নামে একজন বৃদ্ধ বাস করতেন। তিনি খুব ধর্মপ্রাণ ও আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাস ছিল। গ্রামের সবাই তাকে সম্মান করতেন তার ধর্মীয়তার জন্য। একদিন গ্রামে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। নদীর জল ক্রমশই বাড়তে থাকলো এবং গ্রামটি বন্যার কবলে পড়ল। সবাই গ্রাম ছেড়ে চলে যেতে লাগলো, কিন্তু আব্বাস বললেন, আল্লাহ আমাকে রক্ষা করবেন, আমি কোথাও যাব না। বন্যার জল বাড়তে থাকলো। একজন প্রতিবেশী নৌকা নিয়ে এলেন এবং বললেন, আব্বাস ভাই, চলুন আমার সঙ্গে, বন্যা ভয়ঙ্কর হতে পারে। আব্বাস উত্তর দিলেন, না, আল্লাহ তাআলা আমাকে রক্ষা করবেন। জল আরও বাড়ল। আব্বাস এবার মসজিদের ছাদে উঠলেন। একটি হেলিকপ্টার এসে তাকে উদ্ধার করার প্রস্তাব দিল, কিন্তু আব্বাস বললেন, না, আল্লাহ আমাকে রক্ষা করবেন। অবশেষে জল এতটাই বেড়ে গেল যে আব্বাস ডুবে গেলেন। স্বর্গে পৌঁছে আল্লাহর কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আমি তোমার প্রতি বিশ্বাস রেখেছিলাম, কিন্তু তুমি আমাকে রক্ষা করনি কেন? আল্লাহ বললেন, হে আব্বাস, আমি তোমার জন্য নৌকা এবং হেলিকপ্টার পাঠিয়েছিলাম, কিন্তু তুমি গ্রহণ করনি। বন্ধুরা, আল্লাহ আমাদের সাহায্য করার জন্য বিভিন্ন উপায় প্রেরণ করেন। আমাদের উচিত সেই সাহায্যগুলি গ্রহণ করা এবং আল্লাহর ওপর শুকরিয়া আদায় করা।